মহা অষ্টমীর শুভেচ্ছা। আপনারা দেখেছেন যে আসলে আমাদের মাটি ও মানুষের নেত্রী জননেত্রী আফরোজা আব্বাস আমাদের মাঝে এসছেন, হাবিবুর রশিদ হাবিব এসছেন এবং আমাদের নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব মির্জা খোকন সাহেব এসছেন। আসলে এটা একটা বড় ব্যাপার, আমাদের জন্য একটা বড় পাওয়া যে শ্রী শ্রী বড়দেশ্বরী কালী মাতা মন্দির যেভাবে আশা করেছিল সেটাই হয়েছে, যে তারা আমাদের ডাকে সাড়া দিয়েছে, তারা এসছেন আমাদের মাঝে, এসে আমাদেরকে এই মন্দিরকে এবং আমাদেরকে ধন্য করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে দেশে আসলে কি অবস্থা বিরাজ করছে এটা আপনারা সকলেই জানেন। তারই মধ্য দিয়ে আমরা এই অঞ্চলে যারা পূজা পার্বণ করছি, আমাদের এখানে সবুজবাগ থানায় আটটি পূজা মণ্ডপ হয়েছে এবার। এটা আসলে স্মরণকালের একটা রেকর্ড যে আটটা পূজা মণ্ডপ সবুজবাগ থানায় ছিল না, এবারই প্রথম হয়েছে। তাহলে বোঝেন যে আসলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আমাদের হিন্দু ধর্মাবলম্বী থেকে শুরু করে সমস্ত ধর্মাবলম্বীর লোকেরা আমাদের মাঝে এসে আমাদেরকে সবসময় সাহায্য সহযোগিতা করে থাকে। আমরা সবার কাছে কৃতজ্ঞ, এই অঞ্চলের মানুষের কাছে কৃতজ্ঞ, আমাদের যারা নেত্রী আছেন, আমাদের মানে গণমানুষের নেত্রী, ঢাকা ঢাকা নয় আসনের মাটি ও মানুষের নেত্রী, জনতার সাংসদ জননেতা আফরোজা আব্বাসের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা হাবিবুর সাহেব হাবিব ভাইয়ের কাছে কৃতজ্ঞ, আমরা রফিকুল আলম মজনু ভাইয়ের কাছে কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ আপনার জননেতা মির্জা খোকন সাহেবের কাছে, আমরা কৃতজ্ঞ সবচেয়ে বড় যিনি আমাদেরকে সবসময় দেখে রাখেন, আমাদেরকে গার্ডিয়ানের মতো বটবৃক্ষের মতো ছায়া দিয়ে রাখেন, সে হচ্ছে আমাদের জননেতা মির্জা আব্বাস। উনি না থাকলে আসলে আমাদের হিন্দু সমাজে অনেকটাই অসুবিধার সম্মুখীন হতো, কিন্তু সে আমাদের সবসময় দেখে রাখে। আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো, আমরা চাচ্ছি, আমরা কখনো বাধার সম্মুখীন হইনি, এ পর্যন্ত হইনি। আজকে মহা অষ্টমী চলছে, কালকে মহানবমীর সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমাদের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা যারা যে সমস্ত সংস্থাগুলো আমাদের কাছে এসছেন, তারা সবসময় খোঁজখবর নিতেছেন যে আমরা আসলে কোনো বিপদের সম্মুখীনে আছি কিনা, কিন্তু আসলে আমরা কোনো বিপদের আশঙ্কা দেখছি না। হ্যাঁ, তা আমরা নির্বিঘ্নে এই অঞ্চলে পূজা পার্বণ অনুষ্ঠিত করি হই এবং করি। ধন্যবাদ আপনাদের সকলকে যে এত কষ্ট করে আমাদের মাঝে এসেছেন এবং আমাদেরকে এভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, তার জন্য সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন। নমস্কার।
জি, মায়ের কাছে কি
আমাদের মায়ের কাছে প্রার্থনা থাকবে সকল জীবে যেন শান্তি ফিরে আসে, সকল মানুষের মধ্যে যেন শান্তি বিরাজ করে, আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি এবং মা যেন আমাদেরকে আশীর্বাদ করেন। আমরা এই শান্তির মধ্য দিয়ে যেন আমরা পৃথিবীর পৃথিবীতে
Incoming voice call from.
হ্যাঁ আমরা এই শান্তিটা এই বাংলার মানুষ চায়। ফেসিবাদ মুক্তির পরে আমরা এই শান্তিটা পেয়েছি। এবার গত বছর আমরা দুর্গাপূজা করেছিলাম, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ পেয়েছি, এবারও ব্যাপক অংশগ্রহণ পাচ্ছি। আমরা সকলের কাছে কৃতজ্ঞ, বড়দস্যি কালী মাতা মন্দির কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা যারা এখানে এসছেন, যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন, সকলকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং আপনারা আমাদেরকে সবসময় সাহায্য সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে শারদীয় শুভেচ্ছা, দেশবাসীকে, আমাদের এলাকাবাসীকে এবং সকল ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার সকলকে।
আপনাদেরকে বরেদেশ্বরী কালীমাতা মন্দির কমিটির পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, স্বাগতম এবং শারদীয় শুভেচ্ছা। আসলে এইবার পূজা উদযাপন এখানে যেভাবে হচ্ছে সেটা অতীতে যে কোনো সময়ের চাইতে অনেক স্বতঃস্ফূর্ত, অনেক প্রাণ চাঞ্চল্য এবং ব্যাপক অংশগ্রহণ হচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখবেন আমাদের এবার বাহিরে পূজার যে ব্যবস্থাপনা সেটা খুবই পরিচ্ছন্ন এবং জায়গাও অনেক বেশি এবার ব্যবস্থাপনা, জায়গার ব্যবস্থা বেশি করা হয়েছে এবং ভক্তবৃন্দরা খুব সাবলীলভাবে আমাদের মন্দিরে তাদের পূজা অর্চনা করতে পারছেন, তাদের প্রতিমা দর্শন করতে পারছেন এবং সেখানে কোনো গ্যাদারিং নেই। এবং আইন শৃঙ্খলা দিক থেকে এবার আমরা অনেক ব্যাপক সহযোগিতা পেয়েছি এবং এটা খুবই পরিষ্কার যে অতীতে যে কোনো সময়ের চাইতে এবার পূজা আমরা অত্যন্ত স্বাচ্ছন্দ্যভাবে, স্বতঃস্ফূর্তভাবে এবং এবং ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে আমরা আমরা উদযাপন করতে পারছি। আপনাদের সকলকে ধন্যবাদ এবং শারদীয় শুভেচ্ছা। তরুণ বিশ্বাস, যুগ্ম আহ্বায়ক, বরেদেশ্বরী কালীমাতা মন্দিরের পূজা উদযাপন পরিষদ।
আমাদের যে এটা হলো সার্বজনীন পূজা, এটা সবার জন্য, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, আমরা যত জাতি আছি, যত ধর্মের লোক আছি, সবাই আমরা এটা সার্বজনীনভাবে এই পূজাটাকে আমরা উদযাপন করি। এবং এই পূজাটা আমরা এই মন্দির কমিটিতে আমরা যারা আছি আমরা চেষ্টা করছি সাবলীল, সুন্দর এবং যত ভক্তবৃন্দ আসতেছেন সবাই যেন একটু প্রসাদ পান, আমার দেবী দুর্গা মাকে দর্শন করতে পারেন। আমরা এই বিষয়ে সবসময় সজাগ। আর আমাদের যত ধরনের নিরাপত্তা, হ্যাঁ, যত বাহিনী আছে, আনসার বলেন, পুলিশ, র্যাব, আর্মি, যৌথ বাহিনী সবাই আসতেছেন, খোঁজ খবর নিচ্ছেন, নির্বিঘ্নে পূজা হচ্ছে কিনা। এটার জন্য আমরা এই শ্রী শ্রী বড়দস্যি কালীমাতা মন্দির এবং আজকে যেই পূজা উদযাপন কমিটির আমরা যারা আছি আমরা খুবই কৃতজ্ঞ। আমরা অনেক স্বতঃস্ফূর্তভাবে এই পূজা আমরা পালন করছি। এতে অন্যান্য বারের চেয়ে অনেক সুন্দর, অনেক স্বতঃস্ফূর্ত, নির্দ্বিধায় আমরা নিঃসংকোচে এই পূজা উদযাপন করতেছি। আমরা সবাই খুশি। আমরা আপনারা এই দেশবাসী, এলাকাবাসী সবার কাছে কৃতজ্ঞ। আর সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজকে মহা অষ্টমী, অষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। আর মা যেন আমাদের সবাইকে স্বাস্থ্য সুন্দর শুভ মানে সফলভাবে আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি, এই কামনা করে আমি আমার এই শুভেচ্ছা বক্তব্য এবং সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি দিলীপ লাল ভৌমিক, আমি এই পূজা উদযাপন কমিটির যুগ্ম আহ্বায়ক।